প্রায় 2 মাস ধরে বাসা থেকে বেরই হই না। অনেক দিন পর আজকে একটু বাসা থেকে বের হব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে খিচুড়ি রান্না করে নিয়েছিলাম একবারে দুপুরের মনে, যেহেতু একটু বাহিরে বের হব। আর তার সাথে হচ্ছে এখানে একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়ার পরে হচ্ছে বের হয়ে পড়ব। আর সেদিন হঠাৎ করেই প্ল্যান হলো যে একটু বের হব আর কিছু কেনাকাটা করব, টুকটাক কিছু বাহিরে কাজ ছিল। তারপরে তো হচ্ছে একটা দিকে আমি আর আপনাদের ভাইয়া একটু আমাদের বাজারে চলে এসেছি। তারপরে এখানে এসে আগে হচ্ছে ফোনের দোকানে চলে এসেছি। আমার ফোনটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, মানে একটু সমস্যা হয়েছিল, মানে হাত থেকে পড়ে ফোনটার উপরে গ্লাসটা, মেন গ্লাসটা ভেঙে গিয়েছিল। তারপরে এখন হচ্ছে আমার ফোনটা একটু ঠিক করে নিচ্ছিলাম এখানে। আর তার সাথে হচ্ছে ব্যাক কভার কিনবো আজকে। আর এখানে অনেক কয়টা ব্যাক কভার দেখলাম, ভালোই লাগলো। তার মধ্যে আমার কাছে সব থেকে এই কালো কালারটা বেশি ভালো লেগেছে। আরও এখানে অনেকগুলো বের করেছিল, তারপরে হচ্ছে দেখছিলাম, পরে সবগুলো দেখতে দেখতে কালোটাই বেশি ভালো লাগলো। তারপরটা হচ্ছে কালোটা নিয়ে নিলাম। আর তার সাথে এখানে আবার হচ্ছে আপনাদের ভাইয়ার ফোনের ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছে, সেই ফোনটাও ঠিক করে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে ফোনটা খুলে মানে সব ঠিকঠাক করছিল, আধা ঘন্টার মতন লাগবে। পরে আমরা ভাবলাম একটু খাওয়া দাওয়া করা যাক। আর তখন হচ্ছে 2:30টাও বেজে গিয়েছিল, 2:30 3টার মতন। তারপরে তো এখানে একটা হোটেলে এসে বসেছি। আর সেদিন অনেক দিন পর এরকম দুইজনে একসাথে কিছুটা সময় কাটাচ্ছিলাম, ভালোই তো লাগছিল। আর তারপরে এখন হচ্ছে এখানে অর্ডার দিয়েছিলাম নান, মানে নান রুটি, আর তার সাথে হচ্ছে সবজি, আর তার সাথে আপনাদের ভাইয়া আবার এখানে ইয়েও নিয়েছিল, মানে মোরগ পোলাও নিয়েছিল। তারপরে এগুলো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বের হবো আর একটু, আরও কিছু কাজ আছে। আর অনেক খিদা লেগেছিল, অনেক সকালে মানে 8টার দিকে খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে আর কোনো কিছু খাওয়া হয়নি সেরকম মাঝখানে। তারপরে রান্নাবান্না শেষ করে 1টার দিকে হচ্ছে বের হয়েছি। আর বাজারে এসে ফোনটা ঠিক করতে দিয়ে তারপরে হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন হচ্ছে একটু জুতার দোকানে এসেছি। আপনাদের ভাইয়ার কাছে হঠাৎ করে এই জুতাটা এত বেশি পছন্দ লেগেছে, মানে সে আমাকে বলছে এই জুতাটা নাও। পরে আমি বললাম না, ওটা হচ্ছে অনেক বেশি উঁচা ছিল, আমার মানে উঁচা জুতা পরতে ভালো লাগে না। তারপরে হচ্ছে ওই জুতাটা বাদ দিয়ে এদিক দিয়ে জুতা দেখতে দেখতে এই ছোট্ট পিচির জুতাটা অনেক বেশি ভালো লাগছিল। তারপরে এখানে এই জুতাটাও অনেক বেশি ভালো লেগেছে আমার। পরে তো হচ্ছে এটা আরও একটু দেখাশোনা করে আরও 2-3টা জুতা দেখে তারপরে হচ্ছে এই জুতাটাই নিয়েছিলাম। তারপরে সেখান থেকে বের হয়ে আবার একটা শার্টের দোকানে ঢুকেছি, আপনাদের ভাইয়ার জন্য একটা শার্ট কিনবো। আর এখানে অনেকগুলো শার্ট দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে তার মধ্যে কিছু শার্ট আবারও বের করছিল নতুন কিছু। তারপরে তো অন্য আরেকটা শার্ট নিয়ে নিয়েছি, এই শার্টটা একদমই ভালো লাগেনি, তারপরেও দেখছিলাম কাপড়টা অনেক বেশি খারাপ ছিল। তারপরে অন্য একটা শার্ট নিয়ে এখানে আবার হচ্ছে ফুচকার দোকানে চলে এসেছি।
আর যে গরম ছিল সেদিন, এই গরমের কারণে সেরকম আমি ভিডিও করিনি। তারপরে এই যে আসার সময় এখানে আবার একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম, আর এই ফুচকাগুলো অনেক বেশি ভালো ছিল, মানে অনেক বেশি মজা লেগেছে। তারপরে হচ্ছে দুজনে মিলে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বাসার দিকে চলে আসব। আর এরকম হঠাৎ করে বাসা থেকে বের হলে ভালোই লাগে। আর আমরা গৃহিণীরা বাসা থেকে তো সেরকম বেরই হই না, সারাদিনই বাড়ির মধ্যে সংসার এটা সেটা রান্না বান্না করতে করতে মানে আমাদের সময় চলে যায়, তারপরেও তো বের হওয়া হয় না। তারপরেও মাসে একবার দুইবার বের হওয়াটা ভালো, কিন্তু আমি সেরকম বের হতেই পারি না। আমি তাও 2.5-3 মাস পরে, মানে 2.5-2 মাস এরকম হবে, এরপরে আমি বের হয়েছি। তারপরে তো হচ্ছে এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে এখন এখানে আপনাদের সাথে শেয়ার করছি কি কি কিনেছিলাম। এই জুতাটা কিনেছিলাম আপনাদের ভাইয়ার, এই জুতাটাও অনেক বেশি ভালো লেগেছে। তার সাথে এখানে এই যে এই সাদা শার্টটা কিনেছি, আর এই শার্টটা আমার প্রথম দেখাতেই অনেক বেশি পছন্দ হয়েছিল, আর শার্টটা অনেক সফট ছিল। তারপরে তো এখানে ধরে দেখাচ্ছিলাম আপনাদেরকে, শার্টটাও খুবই ভালো ছিল। তার সাথে হচ্ছে দুইটা প্যান্টও কিনেছিলাম, এখানে একটা ফর্মাল প্যান্ট ছিল আর একটা এমনি প্যান্ট ছিল। আর এই ফর্মাল প্যান্ট আর এই শার্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপরে তো এখানে হচ্ছে আরও একটা লোফার কিনেছে আপনাদের ভাইয়া, এইখানে হচ্ছে কালো কালার এই লোফারটা কিনেছে। আর হচ্ছে এই জুতাটাও অনেক বেশি ভালো ছিল। আর তার সাথে এখানে আমার জন্য এই জুতাটা কিনেছিলাম। আর এই জুতাগুলো আমার কাছে এত বেশি ভালো লেগেছে, মানে পরার পরপরই আমি বলেছি না এটাই নিব, আর কোনো জুতা দেখিও নি। তারপরে তো হচ্ছে এগুলো সব কেনাকাটা করলাম। আর কেনাকাটার পর হচ্ছে এখানে আবার একটু জুতাটা পরে দেখছিলাম কেমন লাগছিল। তারপরে তো আসার সময় আপনাদের ভাইয়া হচ্ছে, ও তো হচ্ছে দুপুরবেলায় বিরিয়ানি খেয়েছিল, মানে হচ্ছে মোরগ পোলাও খেয়েছিল। তারপরে তো হচ্ছে আমি এখানে খাইনি, পরে আমার জন্য এক প্যাকেট আসার সময় বাসার জন্য নিয়ে এসেছে। পরে এই তো হচ্ছে এখন খাওয়া দাওয়া করে নিব। আর এই মোরগ পোলাওটা আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে হচ্ছে এইটার সেই লেগ পিসটা আমার কাছে বেশি ভালো লাগে। আর বেছে বেছে আমার মানে ভাগ্যে লেগ পিসটাই পড়েছে। আর এই তো এখন হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিব। আর আশা করছি আমার ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।